বন্ধু, যেভাবে একজন গাড়ির ড্রাইভার গাড়ি চালাতে গিয়ে গাড়িটাকে সম্পূর্ণভাবে নিজের নিয়ন্ত্রণে রাখে, মানে সে যেভাবে গাড়িটাকে যেদিকে নিয়ে যাবে গাড়িটাও সেই দিকেই যাবে, ঠিক তেমনই মেয়েদের মনকে একবার যদি তোমরা নিজেদের নিয়ন্ত্রণে আনতে পারো তাহলে মেয়েরাও তোমার কথা মতো চলবে। অনেক ছেলেই মেয়েদের মনকে বুঝতে পারে না, আর যারা বুঝতে পারে তারাই গেনার হয়ে যায়। যদি তুমি চাও তোমার গার্লফ্রেন্ড তোমার প্রতি প্রেম উজাড় করে দিক, যদি চাও সে তোমাকে পাগলের মতো ভালোবাসুক, তাহলে তোমাদের অবশ্যই মেয়েদের দুর্বলতাগুলো জানতে হবে। যে কোনো মানুষকে কাবু করতে গেলে বা বশে আনতে গেলে তার দুর্বলতার জায়গাতে হিট করতে হয়। এর মানে আমি বলছি না যে মেয়েদের কোনো ক্ষতি করার কথা, শুধু বোঝাতে চাচ্ছি তাকে এমন জায়গায় হিট করো যাতে সে তোমার প্রতি ইমোশনাল হয়ে যায়। তুমি যা বলবে সে তাই করবে, তোমার কথাতেই সে সর্বদা চলবে। এরকম যদি করাতে চাও তাহলে এই ভিডিওর পয়েন্টগুলো অবশ্যই ভালো করে বুঝে নাও। পয়েন্ট 1, নতুন কিছু এক্সপিরিয়েন্স করাও। বন্ধু, যখন আমরা নতুন কোনো জিনিসের প্রতি এক্সপিরিয়েন্স করি বা নতুন নতুন জিনিসের প্রতি আকর্ষিত হই, তখন আমাদের সেই জিনিসগুলোই বারবার টানে। ধরো তুমি তোমার গার্লফ্রেন্ডকে প্রথমবার কিস করলে বা তার সাথে সেক্স করলে, তারপর সে যদি সেই নতুন অনুভূতিতে খুশি হয়ে যায় তাহলে সে বারবার তোমার কাছে সেটাই চাইবে। সে সেই এক্সপিরিয়েন্সটাই কখনোই ভুলতে পারবে না। সে তোমার প্রতি ধীরে ধীরে আকর্ষিত হতে থাকবে, মানে সে তোমার প্রতি দুর্বল হয়ে যাবে। তুমি যা বলবে সে তাই শুনবে। বেশিরভাগ মেয়েই কিন্তু শারীরিক সুখ পেতে চায়, তাই জন্য তোমরা যদি কোনো মেয়েকে প্রথমবারেই শারীরিক সুখের এক্সপিরিয়েন্স করাও তাহলে গ্যারেন্টি দিয়ে বলতে পারি সে তোমার প্রতি আকর্ষিত হবেই, কারণ এটাই মেয়েদের প্রধান দুর্বলতা। পয়েন্ট 2, সৌন্দর্যের প্রশংসা। যে কোনো মেয়ে কিন্তু অন্যের মুখ থেকে নিজের প্রশংসা শুনতে ভালোবাসে, আর সেটা যদি হয় শারীরিক সৌন্দর্যের কথা তাহলে তো আর কোনো কথাই নেই। তুমি যদি কোনো মেয়েকে তার রূপের প্রশংসা করো, যদি বলো তুমি দেখতে দারুণ, তোমার চোখ দুটো সুন্দর, তোমার ফিগারটা ফাটাফাটি, তাহলে সে তোমার প্রতি দুর্বল হবে, এটা কনফার্ম। কারণ প্রতিটা মেয়েই ছেলেদের দেখানোর জন্যই ভালো ভালো সাজগোজ করে, আর সেই ছেলেরাই যদি তার প্রশংসা করে তাহলে তারা সহজেই গলে যায়। তাই জন্য বন্ধু, মেয়েদের দুর্বল করতে চাইলে, নিজের প্রতি অ্যাট্রাকটিভ করতে চাইলে তার সৌন্দর্যের প্রশংসা করো, দেখবে সে সহজেই তোমার প্রতি দুর্বল হয়ে পড়ছে। পয়েন্ট 3, তার পার্সোনাল প্রবলেমের সলিউশন করো।
প্রত্যেকের জীবনেই কিছু না কিছু প্রবলেম থাকে, কেউ কেউ সেই প্রবলেমের কথা বলতে লজ্জা পায়। তাই যেই মেয়েকে তোমার ভালো লাগে সেই মেয়েটির লাইফে কী প্রবলেম আছে তা জানার চেষ্টা করো। সে নিজে না বললেও তুমি বারবার তার কাছে জিজ্ঞাসা করো, তারপর সেই প্রবলেমের সলিউশন করার চেষ্টা করো। যখন তুমি কোনো মেয়ের প্রবলেম সলভ করতে পারবে তখন সে তোমাকে সহজেই বিশ্বাস করতে পারবে। আর একবার তার মনে বিশ্বাস ঢুকে গেলে সে তোমার প্রতি দুর্বল হতে বাধ্য। পয়েন্ট 4, প্রতিশ্রুতি বা প্রমিস করো। ধরো তুমি কোনো মেয়েকে কথা দিলে, আমি তোমাকে এই জায়গাতে একবার ঘোরাতে নিয়ে যাবই, বা আমি তোমাকে এই দামি গিফটটা অবশ্যই কিনে দেব। এটা তুমি তার কাছে প্রমিস করলে। তুমি পরে সেই প্রমিস পূরণ করতে পারলে কি পারলে না সেটা তো পরের কথা, কিন্তু তুমি যে তাকে কথা দিলে, তুমি যে তাকে এটা বোঝালে আমি তোমার জন্য সব কিছুই করতে পারি, এটাই তোমার মাস্টার স্ট্রোক। কারণ যখন তুমি কাউকে প্রমিস করবে তখন সে এটাই ভাববে তুমি তাকে প্রচণ্ড ভালোবাসো, তাই জন্যই তুমি তাকে কথা দিয়েছ। আর এইখানেই প্রত্যেকটা মেয়ে দুর্বল হয়ে যায়। অনেক ছেলেই মিথ্যে প্রতিশ্রুতি দিয়ে মেয়েদের নিজেদের বশে করে নেয়, তাদের খারাপ ফায়দা তোলে। যদিও তেমন কোনো বাজে কাজ করার কথা আমি বলছি না, কিন্তু মেয়েদেরকে যদি তুমি নিজের প্রতি দুর্বল করতে চাও, তাদের নিজের প্রতি আকর্ষিত করতে চাও, তাহলে এই টিপসগুলো অবশ্যই ফলো করো। এই টিপসগুলো ফলো করলে তোমরা লাভবান হবে, এটা গ্যারেন্টি দিয়ে বলতে পারি। আর যে মেয়েকে তোমার পছন্দ সে তোমার প্রতি দুর্বল হতে বাধ্য, এটা আমি গ্যারেন্টি দিয়ে বলছি। তাই এই রকম লাভ টিপস সম্পর্কিত ও রিলেশন সম্পর্কিত নিয়মিত ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে এই চ্যানেলটির সাথে যুক্ত হয়ে যাও। ধন্যবাদ।